বাচ্চা সকাল থেকে ঘুম থেকে উঠিয়া ওই বাড়ির আঙ্গিনায় দরজায় মায়ের কবর, বাচ্চা দুইটা উঠিয়া মায়ের কবরের কিনারায় যা বলে, মা রাতের বেলায় এত ডাকা ডাকলাম, মা তুমি কথা বলো না, তুমি কি আমাদের কথা শুনো না? এই বাচ্চা দুইটা কবরের কিনারায় যা বলে, মা আমাদের কথার ডাকে সাড়া দাও। ও মা, সকালবেলা তুমি কি আমাদেরকে খাবার দিবা না? একবার মায়ের কবরের কিনারায় যায় দৌড়ে আবার দাদার কোলে ওঠে বলে, দাদা ভাই, মায়ের কবরের কিনারায় মা কথা কয় না। একবার দাদার কোলে উঠে আবার দৌড়ে আমার সন্তান মায়ের কবরের কিনারায় যায়, আবার ওই সন্তান মায়ের কবরের কিনার থেকে দাদুর কোলে ওঠে আর বলে, দাদু মাকে এত ডাকি, মা ডাকে সাড়া দেয় না। বাচ্চা দুইটা আবার দাদুর কোল থেকে নামিয়ে আবার মার কবরের কিনারায় যায়, কবরের কিনারার থেকে দৌড়ে বাবার কোলে উঠে বলে, আব্বু মায়ে ঘুমাইছে, মায়ের ডাকি, মায়ের ডাকে সাড়া দেয় না। এ যুবক ও বৃদ্ধ বাবারা, ও মা হারা সন্তানেরা, বাবা হারা সন্তানেরা, বাবাই ডাক দিয়া কয়, সন্তান তোমার মা এমন ঘুম ঘুমাইছে আর ঘুম থেকে জাগ্রত হবে না, আর তোমাদের ডাকে সাড়াও দিবে না। হাজারো অন্যায়ের পরে যদি মাকে মা বলিয়া ডাক দাও, মা অন্যায় দুঃখ কষ্ট বলিয়া সন্তানের ডাকে সাড়া দেয়। মাঝে মাঝে আমার নবী মা মা বলিয়া কাঁদে, মাঝে মাঝে আমার নবী বাবা বাবা বলিয়া কান্না করে। নবীর কান্না সাহাবায়ে কেরাম ডেকে বলে, পয়গম্বর আপনি কেন মার কথা বলে কান্না করেন, বাবার কথা বলে কেন কান্না করেন? নবী ডেকে বলে, সাহাবায়ে কেরাম তোমাদের মা আছে, বাবা আছে, তোমাদের মা বাবার চেহারার দিকে তাকাইলে তোমরা কবুল হজের সওয়াব লিখতে পারো, তোমাদের মা বাবার চেহারার দিকে তাকাইলে তোমাদের গুনাহ মাফ হয়। কিন্তু আমি নবী বড় এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। ওই এতিমের দল, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবার মনে কষ্ট দিও না। পর্যন্ত অবস্থান করতেছি।
নবী ঈসা বড় আশ্চর্য হয়ে বলে, পাথরের ভিতরে 4000 বছর পর্যন্ত অবস্থান করো, খাও কি পান করো কি? বৃদ্ধ লোকটি বলে, পয়গম্বর ঈসা, আমার যখন ক্ষুধা পায় আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরিষার দানার মতন কিছু খাবার, দুধের থেকেও সাদা, বরফ থেকেও বড় ঠান্ডা, মধুর থেকেও বড় মিষ্টি এই খাবারটা আমাকে আল্লাহ পাক খাওয়ান, যেই খাবারের বরকতে আমার ক্ষুধাও নিবারণ হয়, তৃষ্ণাও মিটে যায়। ঈসা আলাইহিমুসসালাম বলেন, এই বরকতি খাবার তুমি খাও, কোন কারণে তুমি এই পাথরের ভিতরে ঢুকলা, কি বরকতে তুমি এই খাবার খাইতেছ? ঈসা আলাইহিমুসসালাম ডেকে ঈসা আলাইহিমুসসালামকে বৃদ্ধ লোকটি বললেন, ও পয়গম্বর ঈসা, এই পাথরের ভিতরে ঢোকার রহস্য হলো আমার মা বাবার আমি বড় খেদমত করেছিলাম। আমার মা বাবার যখন বয়স হয়ে গেছে, মা যখন বৃদ্ধা হয়ে গেল, বাবাই বৃদ্ধ হয়ে গেল, আমি মায়ের খেদমত করলাম, মা দুনিয়ার থেকে বিদায় নিল। আমি বাবার খেদমত করলাম, বাবা দোয়া করলো, মা বাবায় দোয়া করেছে, আল্লাহ সন্তান আমাদের খেদমত করেছেন, আপনি এমন একটা জায়গায় সন্তানকে রাখেন যেই জায়গায় দুনিয়ার কোনো মানুষকে আপনি রাখেন নাই। এমন খাবার আপনি সন্তানকে খাওয়ান যেই খাবার দুনিয়ার মানুষ খায় নাই। ওই মা বাবার বরকতে, দোয়ার বরকতে আল্লাহ আমাকে এই পাথরের ভিতরে স্থান দিয়েছেন আর জান্নাতি খাবার আমাকে খাওয়াইতেছে। মকুন চুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা খিদমতে মা দরফে দরকুন ইখতিয়ার তাকে বাসি দরদ আলম নিকুনা খিদমতে মা দরফে দরকুন সুবহ শাম তাকে বাসি দরদ আলম নিকুনা। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার খেদমত করলে নগদ পাঁচটি উপকার, পাঁচটি লাভ হবে। কয়টা? এক নম্বর লাভ হলো যারা মা বাবার খেদমত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থতার একটা হায়াত দান করবে। দুই নম্বর, মা বাবার খেদমত করলে আল্লাহ তোমাকে কোনো কঠিন মুসিবত দিবেন না। তিন নম্বর, মা বাবার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কঠিন কোনো রিজিকের পেরেশানিতে ফালাইবেন না।
4 নম্বর, মা বাবার খেদমত করলে ইমানে হালাতে মৃত্যু হবে। 5 নম্বর, বান্দা যখন মা বাবার খেদমত করবে, আল্লাহ পাক তার হিসাব নিকাশ সহজ করে জান্নাতে পৌঁছায় দিবেন। জান্নাতে যেতে চান, জান্নাতে যেতে হলে 1,30,000 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। 1,30,000 বছরের পোল পার হইয়া তারপরে জান্নাতে যেতে হবে। কারণ মানুষ যে মৃত্যুবরণ করবে, এই জমিন থেকে যে সর্বশেষ মৃত্যুবরণ করবে, সেও কবরের ভিতরে 40,000 বছর থাকতে লাগবে। আর কবরে 40,000 বছর থাকার পর বান্দা যখন কিয়ামতের ময়দানে উঠবে, খামসিনা আলফাসানা, এক পায়ের তালুর উপরে দাঁড়ায়া থাকতে লাগবে কমস কম 50,000 বছর। এই 50 আর 40 90 বছর। এরপরে তুমি যখন পুলসিরাতের পোল পাড়ি দেবা, এই পুলসিরাতের পোলে উঠতে 10 বছর, আবার পার হইতে 10 বছর, নামতে 10 বছর, এই 1,20,000 বছর অতিক্রম করিয়া তারপরে তোমার জান্নাতে যেতে হবে। আল্লাহর ওলি বলেন, যারা মা বাবার খেদমত করবা, আল্লাহ হিসাবকে সহজ করে তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। পক্ষান্তরে যদি মা বাবার খেদমত না করো, নাফরমানি করো, তুমি যদি বাইতুল্লাহর মুসাফির হও, রক্ষা নাই। কেতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়, ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন মা বাবার নেকবক্ত সন্তান বাবা আমার খেদমত করে, মা বাবার খেদমত করতেছেন, বাবাই নাই, মা দুনিয়াতে আছে, মার খেদমত করে। আর যখন হজের সময় হয় তখন হজে যাওয়ার জন্য মার কাছে পারমিশন চায়। মা সন্তানকে ডেকে বলে, রে সন্তান, এবছর তুমি যদি বাইতুল্লাহ হজে যাও, আমি মা যদি মারা যাই, তাহলে আমি মাকে কে দাফন করবে, কে কবরে রাখবে, তুমি হজে যেতে পারবা না। অনুমতি চাইল সন্তান, কিন্তু মা অনুমতি দেয় নাই, সন্তান আর মক্কা মদিনায় যায় নাই। দ্বিতীয় বছর আবার হজের সময় সন্তান মায়ের কাছে অনুমতি চায়, কিন্তু মা অনুমতি দেয় নাই, সন্তান আর হজে যায় নাই। তৃতীয় বছর অনুমতি চায়, মা ডেকে বলে, সন্তান, এই জমিনে আমি মায়ের কেউ নাই, আমি মায়ের আপন বলতে কেউ নাই, তুমি একটা মাত্র সন্তান, তুমি যদি আজকে আমাকে রেখে হজে যাও, আমি মা মারা গেলে কে আমাকে কবরে রাখবে, দাফন করবে? সন্তান তুমি হজে যেও না, হয়তো আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব।
এ বছরও সন্তান হজে আর গেলেন না। চতুর্থ বছর মার কাছে অনুমতি চাইল, মা অনুমতি দেয় না। সন্তান বলে, মা তোমার কাছে যতবার অনুমতি চাই তুমি অনুমতি দাও না, তুমি বলো দুনিয়ার থেকে বিদায় নিবা, এই বছর আর আমি তোমার কথা শুনবো না, আমি মক্কা মদিনার হজের যাত্রী হয়ে সফর শুরু করলাম। মার অনুমতি ব্যতি রেখেই সন্তান বাইতুল্লাহর মুসাফির হয়ে গেল। বাইতুল্লাহর দিকে সন্তান রওয়ানা। সন্তান যখন হাঁটতেছেন হাঁটতেছেন, কেতাবের ভিতরে লেখেন ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে লেখেন, আল্লাহর বান্দাই যুবক একটা রাতের বেলা একটা মসজিদে আশ্রয় নিলেন। যেই মহল্লার মসজিদে রাতের বেলা আশ্রয় নিয়েছেন, ওই মসজিদে এলাকায় ঘটনাক্রমে চোর প্রবেশ করেছে। চোরায় চুরি করেছেন। চোরায় চোরার মাল নিয়ে, চুরির মাল নিয়ে যখন মানুষের আওয়াজে ধাওয়া খাইলেন, চোরায় চুরির মাল নিয়ে মসজিদের সামন দিয়ে রওনা করেছেন। মসজিদের ওয়াল টপকে যেতে লাগছেন, চোরার মাল মসজিদের ভিতরে রাখিয়া চোরায় পালায়া গেল। যেখানে চোরায় মাল রেখে গেল ওই জায়গায় সেই বাইতুল্লাহর মুসাফির দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। এলাকার মানুষ আসিয়া দেখে এত বড় পাক্কা নামাজি চোর, আবেদ চোর, কেমন চোর যেই চোরায় চুরিও করে আবার মসজিদে বসিয়াও নামাজ পড়ে। মানুষ তাকে গণধোলাই দেওয়া শুরু করেছেন। মানুষ গণধোলাই দিলেন। মায়ের পিঠ দেওয়ার পর বাদশাকে নালিশ করলেন। বাদশা নামদার বিচারক কাজীর কাছে বিচার দায়ের করলেন আর বললেন, কাজী সাহেব আপনি বিচার করেন কেমন বড় চোর, এই চোরায় নামাজও পড়ে আবার চুরিও করে, মসজিদেও থাকে আবার চুরিও করে, চুরির মাল মসজিদে নিয়ে নিয়ে নামাজ পড়তেছে আর বিচার করেন। চোরার মাল এই বিচারের দায়ের যখন মামলা হয়ে গেল, বিচারক বিচার করবেন। বিচারক ডেকে বলে, বিচার হলো, আর হাত কাটা যাবে, পা কাটা যাবে, দোনো পাও কাটা যাবে, আর গলার ভিতরে জুতার মালা পরাইয়া সমাজের ভিতরে ঘুরাইবা আর বলবা, দেখো চুরি করলে এই শাস্তি বহন করতে হবে, চুরি করলে এই শাস্তি বহন করতে হবে। এই সময় এই বাইতুল্লাহর মুসাফির মানুষকে ডাক দিয়া বলে, এলাকার মানুষ বলো, চুরি করলে এই শাস্তি হবে, এই কথা বলবা না, তোমরা সবাই জুতার মালা পরাইয়া এই কথাটাই বলবা। মায়ের অবাধ্য হইয়া যদি মক্কা মদিনার মুসাফির হও তাহলে এই শাস্তি ভোগ করতে হয়। মায়ের অবাধ্য হইয়া যদি বাইতুল্লাহর মুসাফির হও তাহলে জুতার মালা গলায় পড়তে হয়। ও এলাকার মুসলমান, ও যুবক ভাই, সব মানুষ তো আশ্চর্য হয়ে গেল, এলাকার মানুষ আশ্চর্য হয়ে গেল, কেমন কথা, আল্লাহর বান্দা বলে, হ্যাঁ, এটাই সত্য বাস্তব ঘটনা, বাস্তব কথা। আমার মা বড় অসুস্থ, আমি মায়ের হুকুম অমান্য করিয়া বাইতুল্লাহ রওনা করেছিলাম। আমার মার এই কষ্ট, মার হুকুম না মানার কারণে আল্লাহ আমার উপরে এই বিপদ চাপায়া দিয়েছেন। অতএব দুনিয়াতে যদি বড় হইতে চাও, মা বাবার দোয়া ব্যতীত বড় হওয়া যাবে না। এ এলাকার কলিজার যুবক ভাই, দুইটা পায়ে ধরে বলে যাই, মা বাবার বিরোধিতা করবা না, মা বাবার সাথে নাফরমানি করবা না। এ যুবক ও বৃদ্ধ বাবারা, আজকের রাত হতে পারে কারো কারো জীবনের শেষ রাত, আজকের মাহফিল হতে পারে কারো কারো জীবনের শেষ মাহফিল। এই কথাটাই আমার শেষ কথার দিকে আমি যাচ্ছি। এই জায়গায় অনেক আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এই জমিনে মা বাবার চাইতে আপনার কেউ নাই। আমি গত কয়েক বছর আগে ঠাকুরগাঁও রানী শঙ্কর মাহফিলে গিয়েছিলাম। বাস্তব কথার থেকে শিক্ষা গ্রহণ করো এলাকার মুসলমান। ওই রানী শঙ্কর যখন মাহফিলে গেলাম, সৈয়দপুর বিমানবন্দর থেকে নামিয়া যখন গাড়ি যুগে যেই বাসায় আমাকে রেস্টের বিশ্রামের স্থান দিল, ওই বাসার ভিতরে একটা 30-35 বছরের নওজোয়ান একটা যুবক ভাই আমাকে মেহমানদারি করাইতেছেন, গেলাস রাখছেন, খাবারের প্লেট রেখেছেন, কিন্তু সামনে তাকায় দেখি দুইটা বাচ্চা। একটা বাচ্চার বয়স হলো 6 বছর, 5 বছর, আর একটা বাচ্চার বয়স 7 বছর। 5 আর 7 বছরের দুইটা বাচ্চা সামনে। এই বাচ্চা দুইটা কখনো কখনো কাপ দইরা ফালায়া দেয়, কখনো দেখি গেলাস দইরা ফালায়া দিছেন, প্লেট ফালায়া দিলেন। আমি ডাক দেয়া বললাম, ও যুবক ভাই, এই বাচ্চা দুইটা একটু ভিতরে দিয়া দেন, ভিতরে পাঠাই দিলে তো আর গেলাস ভাঙবে না। কথাটা বলার সাথে সাথে এই 30-35 বছরের যুবক চোখ বেয়ে বেয়ে কান্না শুরু করে দিয়েছেন। ডাক দেয়া কয়, হুজুর, এই বাচ্চা দুইটা কার কাছে দিব? ভিতরে যে ওর মা নাই। আজ থেকে 15 দিন পূর্বে ওর মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। হুজুর, বড় আশা ছিল ওর মা মেহমানদারি করিয়া আপনাকে খাওয়াইবে, মেহমানদারি করবে। অত্যন্ত নামাজি মহিলা ছিল, দিনদার মহিলা ছিল। কখনো কখনো স্ত্রী মারা গেলে স্বামীরা বলতে বাধ্য হয়, আমার বিবিটা বড় ভালো বিবি ছিল, দিনদার বিবি ছিল। এ এলাকার যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, আজকে যার মা বাবা আছে, মনে হয় মাথার ভিতরে একটা বট গাছের মতন ছায়া হয়ে আছে। মা বাবা আছে বুঝতেছো না মা বাবা কত বড় নিয়ামত। এই যুবক হাত ধরিয়া বলে, হুজুর, ভিতরে কার কাছে দিব, ওর যে মা কান্না করে বলে, হুজুরের মা নাই, এই বাচ্চা দুইটা বড় এতিম, বড় অসহায়। এরপরে আমার হাতটা ধরিয়া তার বেডরুমের ভিতরে নিয়ে গেলেন। বেডরুমে নিয়ে যাওয়ার পর তাকায় দেখি একটা মজার দোকানের মতন একটা মাল সাজায় রাখা হয়েছে। ঘরের ভিতরে চকলেটের অভাব নাই, চিপসের অভাব নাই, বিস্কিটের অভাব নাই, জুসের বোতলেরও কোনো অভাব নাই। আমি বললাম, ভাইজান, আপনার রুমের ভিতরে এত খাবার কেন আপনি রেখেছেন? এই যুবক ডাক দেয়া কয়, হুজুর, এই বাচ্চা দুইটা নিয়ে যখন আমি বাবা রাতের বেলা ঘুমাই, বাচ্চা দুইটার যখন ঘুম ভেঙে যায়, ডাক দেয়া কয়, আপু মা কই, আমরা মায়ের কাছে যাইব, মাকে এনে দাও। হুজুর, আমি ওর মাকে কোথায় পাবো, কোন জায়গার থেকে ওর মাকে এনে দেব? আমি পিস চিপসের প্যাকেট হাতে দেই, কিন্তু সন্তান চিপস খায় না। আমি জুসের বোতলটা হাতে দিয়া বলি, বাবা জুস খাও, কিন্তু জুস ফালায় দিয়া বলে, আব্বু জুস খাবো না, মা কই, আমি আমার মায়ের কাছে যাব। হিমালয় পর্বতের কাছে ঠাকুরগাঁও অঞ্চল, এই কনকনা শীতের ভিতরে শরীরের পোশাকটা খুলিয়া তাকায়া দেখায়, বলে, হুজুর একটু তাকায়া দেখেন আমার শরীরের ভিতরে কত খামসির দাগ, কত কামড়ের দাগ। তাকায়া দেখি এত খামসি আর কামড়ের দাগ, এত মাইরের দাগ। আমি বললাম, ভাইজান, এই খামসি আর কামড় কে আপনাকে দিয়েছে? যুবক ডাক দেয় কয়, হুজুর, বাচ্চা যখন মা মা বলে চিল্লায়, আমাকে খামসি দেয়ার কামড় দেয়া বলে, আব্বু তুমি বড় পচা, ও আব্বু তুমি আমার মাকে কোথায় রাখছো, মাকে আনিয়া দাও। কিন্তু মা তো আর এনে দিতে পারি না। এলাকার যুবককে মা হারাইছো, কে বাবা হারাইছো রে এতিম? ওই মা বাবার কথা স্মরণ করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাও। ওই মা বাবার মতন আপনার কাউকে পাইবি না রে যুবক। রাতের বেলা যখন ঘুম শেষ হইয়া সকাল হয়, বাচ্চা দুইটা সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। বাচ্চা সকাল থেকে ঘুম থেকে উঠিয়া ওই বাড়ির আঙ্গিনায় দরজায় মায়ের কবর, বাচ্চা দুইটা উঠিয়া মায়ের কবরের কিনারায় যা বলে, মা, রাতের বেলায় এত ডাকা ডাকলাম, মা তুমি কথা বলো না, তুমি কি আমাদের কথা শুনো না? এই বাচ্চা দুইটা কবরের কিনারায় যা বলে, মা আমাদের কথার ডাকে সাড়া দাও। ও মা, সকালবেলা তুমি কি আমাদেরকে খাবার দিবা না?
একবার মায়ের কবরের কিনারায় যায় দৌড়ে, আবার দাদার কোলে ওঠে, বলে দাদা ভাই, মায়ের কবরের কিনারায় মা কথা কয় না। একবার দাদার কোলে উঠে আবার দৌড়ে মা সন্তান মায়ের কবরের কিনারায় যায়, আবার ওই সন্তান মায়ের কবরের কিনার থেকে দাদুর কোলে উঠে আর বলে, দাদু মাকে এত ডাকি, মা ডাকে সাড়া দেয় না। বাচ্চা দুইটা আবার দাদুর কোল থেকে নামিয়ে আবার মার কবরের কিনারায় যায়। কবরের কিনারার থেকে দৌড়ে বাবার কোলে উঠে বলে, আব্বু, মায়ে ঘুমাইছে, মায়ের ডাকি, মায়ের ডাকে সাড়া দেয় না। এ যুবক, ও বৃদ্ধ বাবারা, ও মা হারা সন্তানেরা, বাবা হারা সন্তানেরা, বাবাই ডাক দিয়া কয়, সন্তান তোমার মা এমন ঘুম ঘুমাইছে আর ঘুম থেকে জাগ্রত হবে না, আর তোমাদের ডাকে সাড়াও দিবে না। হাজারো অন্যায়ের পরে যদি মাকে মা বলিয়া ডাক দাও, মা অন্যায় দুঃখ কষ্ট বলিয়া সন্তানের ডাকে সাড়া দেয়। মাঝে মাঝে আমার নবী মা মা বলিয়া কাঁদে, মাঝে মাঝে আমার নবী বাবা বাবা বলিয়া কান্না করে। নবীর কান্না সাহাবায়ে কেরাম ডেকে বলে, পয়গম্বর, আপনি কেন মার কথা বলে কান্না করেন, বাবার কথা বলে কেন কান্না করেন? নবী ডেকে বলে, সাহাবায়ে কেরাম, তোমাদের মা আছে, বাবা আছে, তোমাদের মা বাবার চেহারার দিকে তাকাইলে তোমরা কবুল হজের সওয়াব লিখতে পারো, তোমাদের মা বাবার চেহারার দিকে তাকাইলে তোমাদের গুনাহ মাফ হয়। কিন্তু আমি নবী বড় এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। ওই এতিমের দল, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবার মনে কষ্ট দিও না। আমার নবী মসজিদে নববীর কিনারা দিয়া মসজিদে নববীতে নামাজ পড়ে হাঁটতেছেন। এমন সময় নবী তাকায়া দেখেন মসজিদে নববীর পাশেই জান্নাতুল বাকি কবরস্থানটা, কবরে আগুন জ্বলতেছে। নবী কবরের কিনারায় হাজির হয়ে গেছে। নবী কবরের কিনারায় যাওয়ার পর ডাক দেয়া কয়, আসমানের মালিক আল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও আসমানের মালিক আল্লাহ, আমি নবী দুনিয়াতে আছি, কিন্তু আমার মা আমার উম্মতের কবরে আযাব আমি নবী সহ্য করতে পারি না। নবী কবরের কিনারায় দাঁড়ায়া দোয়া করতেছেন, কিন্তু দোয়া কবুল হয় না। নবী দোয়া করে কিন্তু কবরের আযাব বন্ধ হয় না।
আমার নবী দোয়া করার পর দীর্ঘ সময়ের অতিবাহিত হয়ে যাওয়ার পর নবী সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটু মদিনা শহরে খবরটা পৌঁছায়া দাও, দেখো তারা আপনজন এই কবরের কিনারায় আসে কিনা। নবীর কথাটা এলান করিয়া দেওয়ার পর মানুষ, হাজার হাজার মানুষ জান্নাতুল বাকি কবরের কিনারায় হাজির হয়ে গেছে, কিন্তু এই নতুন কবরের কিনারায় কেউ আসে না। ইন the মিন টাইমে নবী তাকায়া দেখেন একটা মহিলা হাতের ভিতরে লাঠি নিয়ে ভর দিয়া দিয়া কবরের কিনারায় আসছে। আসার পর নবী বলেন, ও মহিলা, এই কবরওয়ালা তোমার কি হয়? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরওয়ালা হলো আমার কলিজার টুকরা নার সেরা সন্তান। আল্লাহর রসুল বলেন, তোমার সন্তানের কবরে আযাব হইতেছে। নবীকে এই উত্তর দিতেছেন। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবরে আযাব হইতেছে তো ভালোই হইতেছে, আমি মা বড় খুশি। আল্লাহর রসুল বলেন, মহিলা, তোমার সন্তানের কবরে আযাব হয়, তুমি কেন খুশি? মহিলা ডেকে বলে, পয়গম্বর, এই জমিনে আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদাতের সুধা পান করেছেন। ও নবী আমার, আমার এই সন্তানটা দুনিয়াতে আসিয়া ওর বাবার চেহারাটাও দেখতে পারে নাই। আমি মহিলা দুনিয়াতে বড় সুন্দরী রমণী ছিলাম। ও নবী, আমাকে বিবাহ করবার জন্য আরবের ধনাঢ্য ব্যক্তিরা প্রস্তাব দিয়েছে, আমি সকলের প্রস্তাব নাকচ করে দিয়েছি। ও নবী আমার, আমার সংসার চালাইতে বড় কষ্ট হয়, আমি অসহায় মানুষ, মানুষের বাড়িতে কাজ করে করে আমি সন্তানকে লালন পালন করেছি। কিন্তু নবী, এই সন্তান যখন বড় হয়, সন্তান বড় হওয়ার পরে বিবাহ শাদী করেছেন, এই সন্তানের চেহারার দিক তাকায় আমি সব দুঃখ কষ্ট ভুলিয়া গেছি। আমি মা সন্তানের চেহারার দিকে তাকায়া দ্বিতীয় বিবাহ বসি নাই। ও পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানে যায়, আম্মা যান, মনটা লাগাইয়া শুনেন, হেদায়াতের মালিক আমার আল্লাহ। মহিলা ডেকে বলে, পয়গম্বর, আমার সন্তান বিবাহর পর এর বিবির কথা অনুযায়ী একদিন আমি মাকে এমন একটা আঘাত করলেন, আমি মা জমিনে পড়িয়ে গেলাম, আমি মায়ের মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙ্গে গেল। আমি ওই দিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ, এই জমিনে বসিয়ে আমার সন্তানকে দুঃখ দিও না, আমি মা সহ্য করতে পারবো না, কারণ আমি আমার এই সন্তানটা নিয়ে কম কষ্ট করি নাই। এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি মা চুমু খাই নাই। আজ সন্তান কবরে যাওয়ার পরে কবরে তার আযাব হইতেছে, আমি মা দেখি না। আল্লাহর রসুল বলেন, আল্লাহ এই মহিলার নজরটা কবরের দিকে দিয়া দেন, সে যেন তার সন্তানের আযাব দেখতে পারে। ও পর্দার আড়ালের মা বোনেরা, যারা নতুন বউ হইয়া স্বামীর ঘরে আসছেন, পায়ে হাত রেখে বলিয়া যায়, ও মা বোনেরা, আপনার স্বামীকে আপনার শ্বশুর শাশুড়ির থেকে আলাদা করিয়েন না, কারণ আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির থেকে আলাদা করে দেন, এমন একদিন সময় আসবে আপনার সন্তানও আপনাকে আলাদা করিয়া দিবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন শাশুড়ি মা বৃদ্ধা মহিলা তার বৌমাকে বললেন, বৌমা তুমি আমার পিঠে একটু চুলকায়া দাও। কিন্তু চুলকাইবেন দুনিয়াদার শিক্ষিতা মহিলা, হাত দ্বারা চুলকায় নাই, পায়ের থেকে জুতা খুইলা চুলকায়া দিয়েছেন। বৃদ্ধা মহিলা শাশুড়ি বড় অসহায়, ডেকে বলেন, আল্লাহ আমার বৌমা আমাকে হাত দ্বারা চুলকায় নাই, পায়ের থেকে জুতা খুইলা চুলকাইছে। এই জমিনে আমার বয়স হয়ে গেছে, আপনজন নাই, আমি স্বামী হারায় একজন বিধবা মহিলা। আয় আল্লাহ, তুমি আমার এই বৌমাকে একটা জবাব দিও, শিক্ষা দিয়া কবরে নিও। আল্লাহর কুদরত বোঝা যায় না। এ যুবক এই শাশুড়ি মারা যাওয়ার পরে এই বৌমা আবার একদিন শাশুড়ি হয়ে গেলেন। আল্লাহর কুদরত, তার পিঠের ভিতরেও চুলকানি আসলো। তার বৌমাকে বললেন, বৌমা আমার পিঠ একটু চুলকায়া দাও। কিন্তু তার বৌমা ছিল বড় দিনদার, কোরআন পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা মহিলা। এই মহিলা যখন হাত দ্বারা চুলকাইতে চায়, হাত পিঠে যায় না, বারবার হাতটা জুতার কাছে চইলা যায়, বারবার হাত জুতার কাছে চইলা যায়। আল্লাহর বান্দি ডেকে বলেন, ও মা, আমি আপনার পিঠ হাত দ্বারা চুলকাইতে চাই, কিন্তু বারবার হাতটা জুতার কাছে যায়, কারণটা কি বুঝি না। মহিলা বৃদ্ধা শাশুড়ি ডেকে বলে, বৌমা এই দোষ তো আর তোমার না, এটা আমারই, আমি আমার শাশুড়িকে জুতা দ্বারা চুলকাইছি। আল্লাহর রসুল বলেন, কামা তাদিলু তুদালু, যেইসা কর্তা নইসা বর্তান, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় জাহান্নাম বিহায়, না মানে তো মরকে দেখ। কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় কইরা দেখো, বেহেশত আছে দোজখ আছে, বিশ্বাস না হয় মইরা দেখো। আওয়াজ করে বলেন, সব কিছু আছে না নাই? আছে না নাই? নবী দোয়া করার সাথে সাথে মহিলা কবরের দিকে নজর করিয়া তাকায়া দেখেন সন্তানের কবরে আযাব।
আযাব দেখে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবরে আযাব আমি মা সহ্য করতে পারি না। ও নবী আমার, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার সন্তানকে মাফ করে দেয়। আল্লাহর বান্দি দোয়া করার সাথে সাথে মুহূর্তের ভিতরে আযাবটা বন্ধ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, পায়ে হাত রেখে বলে যাই, কখনকার মরণের ডাক এসে জানা নাই। কত বক্তা ওয়াজ করিয়া যাওয়ার সময় দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, আবার কত শ্রোতাও দুনিয়ার থেকে বিদায় নেয়। হতে পারে আজকের মাহফিল কারো কারো জীবনের শেষ মাহফিল। খাটি দিলে তওবা করবেন, আর জীবনে নামাজ বাদ দিবেন না, আর জীবনে নবীকে কাঁদাইবেন না, নবীর সুন্নাতি দাড়িটা মুখে রাখবেন। ও মা বোনেরা, খাস পর্দা করবেন, স্বামীর হুকুম মেনে চলবেন, স্বামীকে রাজি খুশি করবেন। ও স্বামীরা, স্ত্রীর মনোরঞ্জন করবেন, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, সন্তানকে আদব শিক্ষা দিবেন, আল্লাহর হুকুম মেনে নিবেন, নবীর তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করবেন, গুনার কাজ করবেন না, নেকের কাজ ছাড়বেন না। কারা কারাই ওয়াদা করতে পারে দুইটা হাত আল্লাহকে দেখা দেই। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার হুকুম নবীর তরিকায় জীবন যাপন করবার তৌফিক দান। জোরে জোরে বলেন আমিন।